স্বপ্ন তো সবসময় বড়ই থাকবে একটা জিনিস যে বললেন যে ভালো ক্রিকেট খেলতেছি এটা ভালো সাইড যে আমরা কন্টিনিউ বেসিসে ভালো ক্রিকেট খেলতেছি বাট অ্যাট দ্য সেম টাইম আপনাকে যেহেতু অনেকদিন পরে আবার টি টোয়েন্টিতে ব্যাক করলাম পরপর দুইটা ওয়ান ডে সিরিজ গেছে সো আমাদের প্লেয়ারদের যত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিতে পারবে এই ফরম্যাটটা আবার আমাদের জন্য খুব ভালো হবে বিকজ অলওয়েজ আমরা জানি যে চিটাং।

দেখেন কোনো কোনো সিরিজে দেখবেন টপ অর্ডাররা ভালো করবে না তখন মনে হবে যে টপ অর্ডারদের গ্যাপ ওই জায়গাটা গ্যাপ হচ্ছে না বা কোনো কোনো সিরিজে দেখবেন মিডল অর্ডার খারাপ করতেছে মনে হবে যে মিডল অর্ডারে গ্যাপ হচ্ছে কিনা আবার একটা সিরিজে দেখবেন যে লোয়ার অর্ডাররা ভালো খেলতেছে না মনে হবে যে জিনিসটা এমন না যারা এই মিডল অর্ডারে খেলতেছে অনেক দিন ধরেই প্রুভেন বাংলাদেশের হয়ে তারা অনেক ভালো কিছু করেছে দু একটা সিরিজ এটা হবেই এটাই ক্রিকেট বড়ো বড়ো প্লেয়ারও ফেল হয়

অ্যাজ এ প্লেয়ার আপনাকে যে কোনো ফর্ম্যাটেই অ্যাডাপ্ট করে নিতে হবে এবং ভালো ক্রিকেট খেলতে হবে একটা জিনিস যেটা বললেন যে বিশেষ করে অডিয়া ক্রিকেটে যারা খেলতেছিলো অনেকদিন পরপর ম্যাচ খেলার সুযোগ হয়েছে তাদের টি টোয়েন্টি ফর্ম্যাটে আমরা দেখবেন যে কন্টিনিউ বেসিসে পাঁচ ছটা সিরিজ একসাথে খেলেছি যেটাতে হয় কি আপনি দুইটা সিরিজ খারাপ খেললো আপনি জানেন যে প্যাটার্নে ক্রিকেটটা সো ওখান থেকে ওভারকাম করাটা খুবই ইজি আমার মনে আই হোপ যে বাংলাদেশ টিমও ডে টিমও এটা দিয়ে ওভারকাম করে আসবে এবং এখন যেহেতু ফর্ম্যাট ডিফারেন্ড হয়ে গেছে আমাদের টার্গেট থাকবে এই সিরিজটা এবং সম্পূর্ণ এই সিরিজ নিয়ে আমরা ফোকাস করতেছি সে মানে ক্যাপ্টেন হিসেবে মানে সিরিয়াস থাকতে হয় বা মোটিভেট করতে হয় যে থেকে

সেক্ষেত্রে তার প্লেয়ারের মেন্টালিটিও ডাউন হয়ে যায় অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম আপনি ওখানকে গ্যাপ পূরণ করতে পারছেন না হয়তো কাউটে নতুন আনবেন বাট ওভারঅল আপনার কোনো গ্যাপ পূরণ হচ্ছে না সো যে প্লেয়ারগুলো এক্সপিরিয়েন্স অনেক দিন ধরে খেলতেছে ফেলিয়ার হলেও তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত বিকজ আমাদের হাতে খুব একটা বেশি সময়ও নেই আরেকটা যিনি কী বললেন দেখেন ফর্ম্যাট ভেদে না ক্রিকেটের মেন্টালিটি বলেন বা এগ্রেসিভনেসটা একটু চেঞ্জ হয়ে যায় উইকেট ভেদেও হয় ডিফারেন্টলি ফর্ম্যাট ভেদেও হয় তো আমার মনে হয় যেহেতু এই ফর্ম্যাটটা প্লেয়াররা জানে অনেকদিন ধরে খেলতেছে এবং মোস্ট অফ দ্য প্লেয়ার সাকসেস সো তারা জানে যে কোন প্যাটার্নে ক্রিকেটটা খেললে এখানে সাকসেস হওয়া যাবে তারপরে যখন আপনি মানে মাঝে বাইরে ছিলেন সেই জিনিসটাকে আপনার একটু কষ্ট লাগে কিনা প্লাস একটা জিনিস ওইটার সঙ্গে অ্যাক্সিডেন্ট করে যে চারটা সিরিজ আমরা জিতছি হয়তো সিরিজ আমরা আগেও জিতেছি না একটা বড় গোল অ্যাসেপ্ট করার জন্য আপনি কি মনে করেন যে এই যে টিমটা আপনি যে টিমটাকে এখন রিট করছেন সেই টিমটা আসলে এগিয়ে যাচ্ছে বা আপনারা আসলে বড় কিছুই অ্যাসেপ্ট করতে চান প্রথমত অ্যাজ এ প্লেয়ার যখন আপনি ম্যাচ খেলবেন এটা কষ্টদায়ক নট অনলি যে এশিয়া কাপ আমি যখন বাসা থেকে আফগানিস্তান সিরিজও দেখেছি এটাও আমার জন্য কষ্টদায়ক যে যেহেতু একটা প্লেয়ার ভালো ফর্মে ছিল টুকটাক ভালো পারফর্ম করতেছিলাম এবং টিমকে লিড করতেছিলাম সো ওখান থেকে বাসায় বসে ক্রিকেট দেখাটাও এটা কষ্টদায়ক আর বাট অ্যাট দ্য সেম টাইম এটাকে আপনাকে মাইনা নিতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে আপনার হাতে কখনো কন্ট্রোল থাকবে না স্পেশালি ইনজুরি যে কারণে যে কোনো সময় ইঞ্জুরি হতে পারে আর টিম হিসাবে আমি যেটা বলবো স্টিল আমি মনে করি যদি ওয়ার্ল্ড ক্রিকেট ডমিনেট করতে চাই আমাদের অনেক জায়গা পূরণ করতে হবে আমরা সেগুলো নিয়ে কাজ করছি এবং যেহেতু ভালো ক্রিকেট খেলতে সেটা ভালো দিক বাট আপনি যদি টপ টপ টিমগুলোর সাথে কন্টিনিউ বেসে ভালো রেজাল্ট করতে চান তাহলে আমাদের যে যে জিনিসগুলো ল্যাকিংস আছে অ্যাজ এ ক্যাপ্টেন আমি আমি জানি সো আমরা ওই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতেছি এবং হোপফুলি যে বিফোর ওয়ার্ল্ড কাপ এই জিনিসগুলো নিয়ে কন্টিনিউ কাজ করার চেষ্টা করবো যতক্ষণই সময় পাবো দেখেন প্লেয়ারদের ক্ষেত্রে যেটা হয় ফর্মেট টু ফরম্যাট অনেক কিছু ভ্যারি করে তারা ওয়ান ডে সিরিজ হেরেছে বাট তাদের কিন্তু এই এই ফর্মেটে খেলে তারা অভ্যস্ত টি টোয়েন্টি ফর্মেটে আমি এটা অলওয়েজ বলি যে তাদের ক্যাপাবিলিটি অনেক বেশি বিশেষ করে শটার ফর্মেটে ডেফিনেটলি তারা দাবিদার ভালো টিম এখানকার জন্য বিকজ আমরা সবাই জানি যে চিটাং একটু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয় এটা নর্মাল মানে যতদিন ধরে আমি খেলি সো বোথ সাইডই থাকবে আমাদের বলার আছে তাদেরও বলার আছে আমাদের ব্যাটসম্যান আছে তাদেরও ব্যাটসম্যান আছে সো যে কিনা ভালো ক্রিকেটটা খেলবে সেদিন তারই সাকসেসের রেট বেশি থাকবে অ্যান্ড দেখেন মিরপুরের বিষয়টা আমি বলতে পারবো না বাট চিটা আমরা আশা করতে পারি যে ভালো উইকেট এবারও হবে বাট ব্যাট বার ব্যাগিটা তো সম্পূর্ণ ক্রেটার এবং সার্ফেস কী বিহেভ করবে সার্ফেসের উপর তো আমরা কোনো কন্ট্রোল নেই ভালো উইকেট হলে আমরা চেষ্টা করব রান করার আর যদি উইকেটটা আফ হয় তাহলে আমরা ওইভাবেই খেলার চেষ্টা করব

টিমের পার্ট হয়ে আছে এবং খুব ভালো মতনই আছেন আর সেকেন্ড যে জিনিসটা বলেন যে স্পিনারদের ক্ষেত্রে আসলে আপনি যখন টাফ উইকেটে তাদেরকে রেগুলার বলিং করাবেন সেখান থেকে আসলে ধারাবাহিকতা তৈরি হবে আপনি যদি রেগুলার জানেন যে আমি যে উইকেটে বল করবো ওখানে হেল্প থাকবে আসলে খুব একটা চ্যালেঞ্জ থাকে না সো চেষ্টা করব যে আমরা এখানে খেলার জন্য যে এই জন্যই বিকজ আমি যেটা বললাম যে আমাদের হাতে বেশি একটা সময় নেই ওয়ার্ল্ড কাপের আগে সম্ভবত এখানে তিনটা আর আয়ারল্যান্ড তিনটা তো আমরা চেষ্টা করবো খুব ভালোই ক্রিকেট খেলার জন্য এবং যেখানে যেন সবাই চ্যালেঞ্জ ফিল করে জিনিসটাতে ইমপ্রেস করছে তার ক্রিকেট খেলা সেহেতু ক্রিকেট প্লেয়ার তার যে কোনো কিছু করতেছে এটাই ভালো লাগতেছে একদম দেখেন একটা পজিটিভ সাইড হচ্ছে যখন সে টি টোয়েন্টি ফরম্যাটে আসলো ব্যাটিং প্লাস বলিংয়েও সে কার্যকরিতা দিচ্ছে এবং ওয়ান ডেতেও দেখেন যে তারা সে বল করেছে সাকসেস এবং ব্যাটিং তো সাকসেস হচ্ছে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার একটাই চাওয়া থাকবে সে যেভাবে ক্রিকেট খেলতেছে ফ্রিলি এইভাবেই যেন খেলে আর তার ভবিষ্যৎ জন্য উজ্জ্বল থাকে সবসময় সে ভালো করলে বাংলাদেশ টিমের জন্য বেটার সত্য কথা বলতে আমি দুইটা সিরিজে চাই যেন আমাদের প্লেয়াররা খুব চ্যালেঞ্জের মুখে পড়ে আয়দার সেটা ব্যাটিং এ হতে পারে বলিংয়ে হতে পারে আমি চাই যে এই ছয়টা গেম থেকে যতটা আমরা আমরা পিছিয়ে থাকবো ততটাই ভালো ব্যাকফুটে থাকব থাকবো দ্যাট মিন্স যে চ্যালেঞ্জের কথা বলতেছি নট যে আমরা গেমে পিছিয়ে থাকবো আমি চাই যে বলাররা যখন বল করবে তারা যেন আন্ডার প্রেশার থাকে যে জিনিসগুলো আমার ভবিষ্যতে সামনে যেহেতু ওয়ার্ল্ড কাপ সেখানে আমার অনেকটা হেল্প করবে ভেরি ডিফিকাল্ট ভাইয়া এখন পর্যন্ত এই বিষয় নিয়ে আমি কোনো কিছু জানি না তারা যদি মনে করে যোগ্য অবশ্যই তারা আমার সাথে কনভারসেশন করবে দেখা যাক তারপরে ডিসিশানটা কী হয় অবশ্যই অ্যাজ এজ এ প্লেয়ার হিসাবে যখন আপনি খেলবেন টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেনশিপ এটা অনেক বড় একটা পাওয়া আমার মনে হয় না কেউ না করবে না বাট তাদের পক্ষ থেকে কোনো এখনও কোনো কিছু আসেনি সেটা হচ্ছে <laughs> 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 ফর্মেট ডিফারেন্ট সো বলতে পারবো না হ্যাঁ বিকজ টি টোয়েন্টি ফর্মেটটাই এমন আপনি দুদিন খারাপ খেলবেন একদিন ঘুরে দাঁড়াবেন সেই দিক দিয়ে ওয়েস্ট ইন্ডিজ আগে এগিয়ে থাকবে কারণ তারা পূর্বেও এই ধরনের ক্রিকেট খেলেছে এবং তারা মোটামুটি সাকসেসফুল আর ছয়টার সময় খেলা দুই টিমের জন্যই সেম ওয়েদার কন্ডিশন উইকেট সবই সেম হবে যারা বেটার ক্রিকেট খেলবে তারাই জিতবে

আর সামনে যে যতগুলো খেলা আছে তার ভিতরে মনে সম্ভবত দুইটা টেস্ট আর টি টোয়েন্টি আছে সো আপাতত এই জিনিস নিয়ে ফোকাস করতে চাই যদি আমার ক্রিকেট বেটার হতে থাকে সিলেক্টাররা যদি মনে করে আমাকে আবার কামব্যাক করার সুযোগ আছে যদি ওই সিচুয়েশনে পড়ি চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট ক্রিকেটটা খেলা যা না খেললে বলতে পারবো না খেলবো তারপর বলতে পারবো

ডিফেন্স খুব একটা তেমন কোনো কিছু না এখন আমরা চেষ্টা করতেছি বেটার উইকেটে খেলার জন্য আপনি যখনই বেটার উইকেটে খেলবেন ব্যাটসম্যানদের সাকসেসফুল হওয়ার চান্স বেশি থাকবে অ্যান্ড যতগুলো প্লেয়ারই আছে আমার মনে হয় ইনফ্যাক্ট ছয় থেকে সাত পর্যন্ত যতগুলো বাংলাদেশ টিমের প্লেয়ার আছে এর ভিতরে মানে ছয়ের সংখ্যা আমারই কম যদি আমি ওভারঅল আমার ক্রিকেট কেরিয়ার দেখি ম্যাক্সিমাম প্লেয়ারই অনেক বড় বড় ছয় মারতে পারে তো এটা একটা বাংলাদেশ টিমের জন্য পজিটিভ সাইন বাট অ্যাট দ্য সেম টাইম আপনি ক্রিকেট শুধু ছয়ের উপর দিয়ে গেলে হবে না আপনাকে স্মার্ট ক্রিকেট খেলতে হবে যদি প্রয়োজন পরে ছয় মারা মারবে আদারওয়াইজ সিঙ্গেল ডাবলে যেতে হবে যখন হলে তো খুব ভালো হয় আপনার কথা যদি প্রতিটা ফলে যায় তাহলে তো বাংলাদেশ ক্রিকেটের জন্য এর থেকে বড় পাওয়ার কিছু থাকবে না বাট এটা ক্রিকেট একটা সিরিজ ভালো যায় একটা ব্যাটসম্যানের বা যা চায় সেটাই হয় নেক্সট সিরিজে সেই প্লেয়ারটা আবার খারাপও খেলে সো এটা মেনেই নিতে হবে হ্যাঁ অবশ্যই আমি রিসার্ট যেভাবে দেখে আসছি এতদিন ধরে একটা বিগ অ্যাসেট বাংলাদেশের জন্য সে যখনই ভালো বল করে বাংলাদেশ টিম অনেক টপে থাকে অ্যাট দ্য সেম টাইম তার ব্যাটিংটাও অ্যাজ এ টিমের আমার কাছে দরকার মানে পুরো বাংলাদেশ টিমের কাছে ও টি টোয়েন্টি পারফরমেন্সটাও খুব দরকার বাট রিসেন্ট পাস্টে আপনি দেখবেন ও টি টোয়েন্টিতে খুব একটা ভালো ব্যাটিং করে নেই বাট আই হোপ যে ও এই জিনিসটা বুঝবে এবং নিজের থেকে ওয়ার্কআউট করে বাংলাদেশ টিমকে কিছু দিবে টি টোয়েন্টি ফরম্যাটে আমি তো কোনো দিন বলিনি সো এটার অ্যান্সার আমার কাছে নেই যদি আমি বলতাম যে আমি শিখতেছি বা নতুন কোনো কিছু ধারাবাহিক তৈরি করতে যেতাম তাহলে হয়তো বা এই অ্যান্সারটা দিতে পারতাম বাট এক একজনের এক এক রকম চিন্তাধারা থাকে আমার মনে হয় যে বাংলাদেশ টিম অনেক দিন ধরে ক্রিকেট খেলতেছে এখন যেসব প্লেয়াররা খেলতেছে তাদের দেওয়া উচিত এবং আশা করবো যে তারা দিবে দেখেন আপনি একটা ফর্ম্যাটে হয়তো বা ভালো হয়নি বাট রিসেন্ট পাস্টে আপনি দেখবেন যদি আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের টেস্টে দেখি আমরা কিন্তু সাথে ছিলাম বাট আমাদের যদি আমরা হোমে দুইটা সিরিজ দুইটা ম্যাচ জিতে যেতাম আফগানিস্তানের সাথে তাহলে আমরা ফোর ফাইভের ভিতরে ঢুকে যেতাম বাট ইন্ডিয়ার সাথে টেস্টটা যদি ওইভাবে না হাঁটতাম তাহলে কিন্তু রেজাল্ট অন্যরকম হতো বাংলাদেশের জন্য তিন চারে থাকার এটা একটা বিশ বিশাল অ্যাচিভমেন্ট আপনি সবসময় চ্যাম্পিয়নে চিন্তা করলে হবে না আমাদের ওই লাইনটাই কখনো ছিল না যে আমরা ওয়ার্ল্ড ক্রিকেটে কখনো ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে ওইভাবে বিট করেছি কিনা সো আপনি যখন এইসব ক্রিকেট খেলে যখন আপনি তিন চারে থাকবেন তার মানে আপনি বিশাল অ্যাচিভমেন্ট করছেন সেদিক দিয়ে বলবো যে আমরা লাস্ট ইয়ারটা অনেক ক্লোজে ছিলাম দুটা গেম যদি আমরা ভালো ক্রিকেট খেলতাম তাহলে হয়তোবা ওই পজিশনটা হোল্ড করতে পারতাম অবভিয়াসলি টি টোয়েন্টিটা ডে বাই ডে ডে করতেছে যদিও বা আমাদের হিস্ট্রি খুব ভালো ছিল না সেখান থেকে মোটামুটি অনেকখানি আগানোর চেষ্টা করতেছি আমরা হ্যাঁ যেটা বললেন যে ওয়ান ডে ক্রিকেটটা আমরা আমাদের হিস্ট্রি ভালো ছিল সো এখান থেকে আমাদের আরও ডে বাই ডে আগানো উচিত এবং অ্যাজ এ হোল বাংলাদেশ ক্রিকেট আমরা সবাই মিলেই এই জিনিসটা নিয়ে চিন্তা করতেছি এবং কিভাবে ওভারকাম করা যায় এটা এটা নিয়েও আমরা কাজ করার চেষ্টা করতেছি আমার মনে হয় না কিছু কিছু নেগেটিভ জিনিস দেখা যায় যদি আপনি দেখেন আমি চাবো না কোনো প্লেয়ার ইঞ্জুরিতে পড়ুক কারণ ইঞ্জুরি কখনোই একটা ভালো সাইন না বাট যখন আমরা পাকিস্তান সিরিজে এশিয়া সরি যখন আমার ফার্স্ট টি টোয়েন্টি ক্যাপ্টেনশিপে যখন আমরা ইউই এন্ড পাকিস্তানের সাথে খেললাম আমার কিন্তু দুইটা বেস্ট বলার ছিল না তাস্কিনও ছিল না ফিজও ছিল না আমরা স্ট্রাগল করেছি বাট অ্যাট দ্য সেম টাইম যে প্লেয়ারগুলো খেলেছে তারা গেম পেয়েছে সো আপনি যদি টিম বড় করতে চান বিল্ড করতে চান সব সবসময় প্লেয়ারকে বিল্ড করতে হলে ম্যাচ খেলাতে হবে এদিক দিয়ে এটা ভালো যে আমরা কিছু কিছু ম্যাচ তাসকে রেস্ট দিয়ে অন্য অন্য প্লেয়ারকে খেলাচ্ছি কারণ আপনি অ্যাট দ্য সেম টাইম তাস্কিনকে যদি হারায় ফেলেন যেন পরবর্তীতে এমন না হয় যে ডিপেন্ডেবল হয়ে থাকে অবভিয়াসলি তাস্কিন ফিজ নো ডাউট বাংলাদেশের জন্য অনেক বড় অ্যাসেট বাট অ্যাট দ্য সেম টাইম আপনাকে আস্তে আস্তে প্লেয়ারও বের করতে হবে সো আমি চাবো যে তাস্কিন যেন প্রপারলি ফিট হয়ে যায় আই হোপ যে ও আর যেন ইঞ্জুরিতেই না পড়ে কখনো আর প্লেয়ারগুলো যখন খেলতেছে এটা একটা ভালো সাইন অ্যাজ এ ক্যাপ্টেনের কাছে অনেক বড়ো পাওয়া যে আমার যতগুলো প্লেয়ার আছে সবাই সেট যেন কখনও পরবর্তীতে এরকম ভুগতে না হয় যে একটা প্লেয়ার ইঞ্জুড হয়ে গেলে আমি যেন টিম নিয়ে উলট পালট না হয়ে যায় সো সব প্লেয়ারই এখন ক্রিকেট খেলতেছে দিন ধরে ম্যাচও পাচ্ছে এটা একটা পজিটিভ সাইন এবং আমার মনে হয় আর ভেরি মাচ ম্যাচুইড এখন এই মুহূর্তে